এই পুকু পুকু তোর আজকে একটা পার্সেল এসেছে,
কি মাম্মাম দেখাও।
চল দেখি আমরা দুজনে মিলে পার্সেলটা।
হ্যাঁ চলো, গাড়িগুলোকে রেখে দিই।
ঠিক আছে চল, এ নে তুই নে তোর পার্সেলটা, এই নে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়া আমরা দেখবো। আর একটা একটা গোপালেরও কিন্তু, গোপাল দাদারও, দুজনেরই দুটো পার্সেল।
ও ঠিক আছে।
চলো আমরা আজকে দুজনে মিলে দেখি আমাদের কি পার্সেল এসেছে।
হুম চলো মাম্মাম।
আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে গেছে, আমরা আজকে নিলাম। চল এটা আজকে খুলে দেখি কি এসেছে।
হুম চলো মাম্মাম।
নে চল কাট,
কোথা দিয়ে কাটবো?
নাও কাটো।
এখান থেকে।
হ্যাঁ দাঁড়াও, ও হোলির ড্রেস এসেছে,
ও তাই,
দেখি তুই আজকে পরে দেখ কেমন হয়েছে।
চলো দেখি
পুকুর হোলির ড্রেস দেখো কেমন হয়েছে। আজকে পুকুকে পরিয়ে দেখি, দেখি তো কেমন লাগছে।
দেখি
বাহ খুব সুন্দর। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখাও। বাহ, আর এটা গোপাল দাদার, গোপাল দাদারও আর একটা ড্রেস এসেছে, এই দেখো হোয়াইট হোয়াইট দুজনেরই।
দেখি আমি
এই যে গোপুর, টান টান, দেখো কেমন হয়েছে, সুন্দর।
আরে হাতটা দে না, ভাল লাগছে তো। আরে ভালো, তুই গালে হাত দে।
এসো না, তুই ওকে ওর গালে হাত দে, ওকে মাখা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, এমনি না, এমনি তুলতে হবে, এমনি ছবি তুলতে হবে, এসব ঢং চং করে করলে হবে না।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এমনি এই সোজা হয়ে দাঁড়াও সবাই।
নে কাকা চুলকানি হচ্ছে বল, এখানে সব মলম আছে।
স্মাইল ফেস, রূপকথা।
অ্যাডভান্স হোলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমাদের স্কুলে লাস্ট অ্যানুয়াল এক্সাম দিন আমরা সকলে মিলে প্ল্যান করে হোলি সেলিব্রেট করলাম। বাচ্চারাও একটু মজা করবে আর সাথে মায়েরাও। তাই সকলে মিলেই হোলি ড্রেস অর্ডার করেছিলাম, মায়েদের জন্য আর বাচ্চাদের জন্য। আমার ড্রেসটা যদিও চলে এসেছিল, কিন্তু পুকুর ড্রেসটা এসেছিল অনেক দেরি করে। ছ তারিখে আমাদের এক্সাম শেষ হয়েছিল আর পুকুর ড্রেসটা এসেছে বারো তারিখ।
যেখানে আমাদের সব হোলি টোলি খেলা হয়ে গেছিলো। সেই সেই জন্য পুকু আর হোলির ড্রেসটাই পরতে পারলো না। ও যেহেতু পরেনি সেই জন্য আমিও পরতে পারলাম না। আমি একটা নর্মাল হোয়াইট কালারের ড্রেস পরে নিলাম। এইভাবেই আমরা সকলে মিলে হোলি খেলেছিলাম। সবাই হোলির ড্রেস পরেছে, কত ভাল লাগছিলো। আমরা যদি পরতে পারতাম আমাদেরও খুব ভাল লাগলো, ভাল লাগতো। হোলির ড্রেসটা দেখালাম, সুন্দরই হয়েছিল, কিন্তু যেহেতু দেরি করে এসছে সেই জন্য ও পরতে পারলো না, তাই আমারও পরা হয়নি। যাই হোক, এইভাবেই আমরা স্কুলে সবাই মিলে দোল খেললাম, হোলি খেললাম। শুধুমাত্র আবির দিয়েই খেলা হয়েছিল, কোনো রকম রং খেলাই হয়নি। আমাদের দেখা দেখি অন্যান্যরাও ছুটে ছুটে চলে আসছিল যে তোমরা হোলি খেলছো, তোমাদের সাথে আমরাও যোগ দিতে পারি। তখন সবাই বলল হ্যাঁ ঠিক আছে, তোমরাও চলে আসো। এইভাবেই আমরা মজা করলাম। Thank you, tata.